আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত নিয়ে আলোচনা করবো এখানে। তো এখানে আমরা আমরা তো বৃত্তের পরিধি ও ব্যাস পরিমাপ করে জানলাম, এখন বৃত্তের পরিধি ও ব্যাসের মধ্যে সম্পর্কটা আমাদের এখানে বের করতে বলছে। ওকে, তো এই বিষয়গুলো জানার জন্য নিচের কাজগুলো তোমরা প্রত্যেকেই নিজ নিজ বাসায় তৈরি করে দেখতে পারি। এখানে আমরা সকালের নাস্তায় অনেকে রুটি খেয়ে থাকি এবং রুটি দেখতে অনেকটা বৃত্তাকার, তাই না? কোশ্চেন করছে, অবশ্যই রুটি কিন্তু বৃত্তাকার। এই রুটির চারদিকে চিকন সুতা ঘুরিয়ে রুটির পরিধির সমান সুতা কেটে নাও এখানে। মানে এই একটা রুটি যেটা আছে, ধরুন আমাদের একটা গোলাকার একটা রুটি আছে এখানে, আমি একটা চিকন সুতা দিয়ে, মনে করুন আমি একটা রেড কালারের একটা সুতা দিয়ে করবো কি, এই রুটিটার এখান থেকে শুরু করে চতুর্পাশে এভাবে পেঁচিয়ে নিবো এখানে, মানে এপাশে চতুর্পাশে পেঁচবো আর কি এখানে। ওকে, এভাবে পেঁচিয়ে দেখবো। তো রাখার পর এবার রুটির মাঝামাঝি বরাবর ব্যাসের সমান করে সুতাটিকে কাটতে হবে এখানে। ওকে, এখন রুটিটার এই মাঝামাঝি বরাবর এই এই বরাবর এখানে কাটবো এখানে। তো কাটার জন্য আমি এখানে আলাদা একটা কালার দিলাম, মনে করুন এখানে আমি এখানে দিলাম ব্ল্যাকটাই দিলাম এখানে, এই যে এই বরাবর আমি কাটবো এখানে। এখন আপনার যে সুতোটা আছে না, এই সুতোটাকে এভাবে আপনি একদম এভাবে দিয়ে দেন, মনে করুন সুতোটা আপনার এই যে এরকম পালেন, হ্যাঁ, আর ব্যাসের মানটা মনে করুন আপনি পালেন এখানে এরকম আর কি। তো দেখবেন যে এই ব্যাসের সমান এই সুতাটাকে তিনটা অংশে ভাগ করা যাচ্ছে এখানে। হ্যাঁ, তিনটা অংশে ভাগ করার পর আরো একটা অংশ আমাদের অবশিষ্ট থাকবে, এটাই বলছে এখানে। দেখবে তিনবার সমান করে কাটার পরও ছোট একটি সুতা থেকে যাবে এখানে। মানে এভাবে এই যে এই যে অংশটা, পুরো অংশটা যেটা আছে, এটাকে আপনি যখন তিনবার কাটবেন এভাবে, একবার দুই, মানে কার সমান করে এই ব্যাসের সমান করে, মানে এই মধ্য বরাবর যেটা আছে এখানে, এ কাটার পরও আপনি দেখবেন যে এক্সট্রা আমাদের একটা আরো একটা অংশকে মানে পড়ে আছে এখানে। অর্থাৎ আমরা তিনটি পূর্ণ ব্যাস ও একটি ব্যাসের অংশ পেলাম এখানে। এভাবে বৃত্তাকার প্লেট বা থোলা তরমুজ কেটেও আমরা যাচাই করতে পারি এখানে। এখানে এই কাটাতে দেখা যাচ্ছে, দেখুন একটা আমাদের বৃত্তাকার রুটি আছে মনে করুন এখানে, এটা গমের রুটি দিয়েছে। আমি করছি কি একটা সুতা দিয়ে এই সম্পূর্ণটা পেঁচিয়ে নিয়েছি এখানে। ওকে, এই পেঁচানোর পর দেখছি যে আমাদের এখানে এই সুতাটার মোটামুটি ব্যাসের সমান তিনটা এরকম ভাবে কাটা অংশ পাবো এখানে, এবং একটা ছোট অংশ পাবো এখানে। এখানে আমাদের প্লেটের কেটে দেখা দিয়েছে, আপনারা করবেন এই বাসায় অবশ্যই কাজটা। একটা প্লেট নেবেন, প্লেটটাকে পেঁচিয়ে এইভাবে একটা কি দেবেন এখানে, সুতা নেবেন এখানে। ওকে, সুতা নেবেন এভাবে একটা পেঁচিয়ে সুতা একটা নেবেন, চতুর্পাশে সুতা নেবেন একটা। নেওয়ার পরে করবেন কি আপনি এটাকে ব্যাসের সমান করে, যে ব্যাসের সমান করে কাটবেন। কাটার পর দেখবেন যে আমাদের এরকম তিনটা অংশ পাইছেন এখানে। হ্যাঁ, তিনটা অংশ পাওয়ার পর দেখবেন আর একটা ছোট অংশ পাই গেছেন এখানে। এই আর কি বিষয় এখানে, এটা আপনি যে কোনো প্লেট বা গোলাকার বস্তু সাপেক্ষে করতে পারেন জিনিসটা। তোমার ঘরে থাকা অন্য যে কোনো গোলাকার বস্তু, হাঁড়ি, পাতিল, গ্লাস, বালতি ইত্যাদি, খোলা মুখ বা গোলাকার টেবিলের উপর তল বা ক্যামেরা গুটি, বিভিন্ন আকৃতির চুড়ি পরিমাপ করেও দেখতে পারো এখানে। এছাড়াও লেবু, লাউ, বেগুন, বেগুন হতে হবে না, গোল, এগুলো এগুলোতে দেখতে পারো এখানে। ওকে, আচ্ছা, এখন দলগত কাজ বলছে এখানে পাইতরি। এখানে পায়ের মডেল তৈরি আমরা করবো এখন। একটি সোলার বোর্ড বা মোটা কাগজের যে কোনো বোর্ডের বৃত্তাকার মডেল তৈরি করো। যেহেতু বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, তাই এটি একটি স্কেল দিয়ে মাপা সম্ভব না এখানে। মানে একটা বৃত্ত, আমরা একটা বৃত্তকে, গোলাকার একটা বৃত্তকে আমরা কি স্কেল দিয়ে মাপতে পারবো না? কখনোই কম পারবো না। সেই জন্য একটি সুতা বা চিকন দড়ির এক প্রান্তে একটি নিচের চিত্রের মধ্যে করে একটা পিনের সাথে সুতা বেঁধে দেবো। মানে আমাদের এখানে এই যে একটা পিন আছে এখানে, মনে করুন এই পিনটা বৃত্তের কেন্দ্র এটা, ওকে, পিনের সাথে একটা সুতা বেঁধে দেবো এখানে, ওকে। দড়িটিকে বৃত্তের উপর ঘুরিয়ে আনো যেন সুতাটি পিনকে বাধা অতিক্রম করে স্পর্শ করে। মানে আমাদের এখানে এই যে এটাকে মানে এভাবে আমরা যখন ঘুরিয়ে আনবো এটাকে, তখন দেখবো যেখানে এটা এই বৃত্তটা এভাবে ঘুরলে দেখা যাবে এই সুতাটা একসময় এখানে এটাকে স্পর্শ করবে এখানে, তাই না? সুতার স্পর্শ বিন্দু বরাবর চিহ্নিত করে এবং কাঁচি বা ব্লেড দিয়ে কাটিয়ে ফেলতে বলছে, মানে এটা অংশ কাটতে বলছে এখানে, এই কাটলাম এখানে, এই কাটিয়ে এই অংশটা করছে। এবার সুতার কাটা অংশটি সোজা করে স্কেল দিয়ে মেপে নাও এবং খাতায় লিখে রাখো। মানে আমাদের এখানে যে কাটলাম যে অংশটা, এই অংশটা এখানে, এই অংশটা কি করছে এখানে খাতায় এক করতে বলছে। এবার বৃত্তটির ব্যাস মাপো। ব্যাস বলতে আমরা এখানে যে কোনো পাশে আমরা কেন্দ্রগামী যে জ্যা এখানে হবে, বৃত্তের কেন্দ্রগামী জ্যা, ওকে, মানে বৃত্তের কেন্দ্র আমরা এটা না, তো আপনি এখানে কেন্দ্র বরাবর যে জ্যাটাই যাবে এখানে সেটাকে ব্যাস বলবো। এখানে এই ব্যাসটা মাপতে বলছে এখানে। হুম, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্তক্ষেত্র তৈরি করে দলে সবাই কিন্তু সকলের নির্দেশনার মধ্যে কাজ করো। মানে দেখবেন যে আমাদের এই যে খাতার এই যে সুতাটা হয়েছে এবং এই যে ব্যাসটা এখানে পাবো, এই দুটো সমান এখানে, ওকে। তো নিচের মতো করে এখানে লিখতে বলছে। এখন এখানে বলছে এখানে আহ সারণীতে দলের সদস্যের নাম লিখে নিজ নিজ পরিমাপগুলো লিখতে বলছে। যেমন আমাদের নীলিমা দিয়েছে, শাহেদ দিয়েছে, রঞ্জনা দিয়েছে, প্রতীক দিয়েছে, ওকে। আমি এখানে দিলাম আমার নামটা দিলাম রিয়ন দিলাম এখানে। তো তাদের এখানে আমাদের বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, বৃত্তের পরিধি এবং হচ্ছে আমাদের বৃত্তের পরিধি এবং ব্যাসার্ধের মধ্যে অনুপাত, এটা আমরা দেখবো এখন। মনে করুন আমাদের এখানে এই নীলিমা যে মেয়েটা ছিল, এ করছে কি এক মিটারের হচ্ছে একটা কি নিয়েছে এখানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ নিয়েছে, হ্যাঁ, এক মিটারের। অ্যাকচুয়ালি মিটারকে আমাদের ইংলিশে এম দ্বারা, মিটার, হ্যাঁ, এটাকে এম দ্বারা প্রকাশ করা এখানে, ওকে। তো আমি এম দিয়ে লিখবো কারণ মিটার লেখাটা বারবার ঝামেলা হবে এখানে। তো আমি করবো কি এখানে এম দেবো, এখানে জাস্ট ইংলিশে একটা এম অক্ষর দেবো এখানে। তাহলে আমাদের এক মিটার যদি ব্যাস হয় তাহলে আমরা জানি কি ব্যাস, ব্যাসার্ধ হয়, তাহলে ব্যাস মানে কি, ব্যাস মানে টু ইন্টু ব্যাসার্ধ এখানে, ওকে, টু ইন্টু ব্যাসার্ধ। টু ইন্টু ব্যাসার্ধ মানে কি এখানে এই যে একের সাথে দুই গুণ করবো, তো একের সাথে দুই গুণ করলে দুই মিটার হবে এখানে, দুই মিটার, ওকে। তো বৃত্তের পরিধি কত হবে, আমরা জানি বৃত্তের পরিধি শুধু টু পাই আর জানি এখানে, হ্যাঁ, আমি একটু জাস্ট লিখি এখানে। পরিধি হচ্ছে আমাদের কত, পরিধি টু পাই আর এখানে, তো টু মানে তো টু, পাই মানে কত আমরা জানি three point one four one six, আর এখানে আর এর মান কত, এখানে আর এর মান হচ্ছে এক, ওকে। তো আমি সবগুলো ইংলিশে লিখি তাহলে আমাদের আরো ব্যাপারটা ক্লিয়ার হবে এখানে। তো আমি এখানে এক মিটার দিলাম, ওকে। আচ্ছা, তো এই যে টু পয়েন্ট এটাকে যে গুণ করি, এক দিয়ে গুণ করলে হবে দুই একে দুই, চার দুগুণে আট, দুই একটি দুই আর তিন দুগুণে ছয় হবে এখানে। ওকে, মানে সিক্স পয়েন্ট টু এইট লেখা যাবে। ওকে, এখন আমাদের বলছে যে পরিধি এবং ব্যাসের অনুপাত, তো পরিধি কত এখানে সিক্স পয়েন্ট টু এইট এই পর্যন্ত লিখলাম এখানে দুই ঘর, আর ব্যাস কত এখানে, ব্যাস হচ্ছে আপনার এখানে দুই মিটার, দুই। এটাকে ভাগ করলে মানে দুই দ্বারা ভাগ করলে এক দিয়ে যে ভাগ করি তাহলে আমাদেরকে দেখবেন যে এখানে three point three point one four one six পাবেন এখানে, এটাকে three point one four one six, R is to এখানে পাবেন এখানে আপনার মানে is to মানে ভাগ, তো আমি এখানে করবো অনুপাতটা যেহেতু ভাগ দিব এখানে, ভাগ না এখানে অনুপাত দিব এখানে। ওকে, আর এখানে ওয়ান পাবো এখানে। ওকে, আচ্ছা এখন শাহেদের ক্ষেত্রে আমরা দেখি এখানে শাহেদ কি বলছে এখানে, তো এ নিয়েছে শাহেদ নিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার ব্যাসার্ধ নিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে আমাদের ব্যাস কত হবে ডাবল হবে মানে থ্রি মিটার হবে এখানে। আর এটা কত হবে এখানে গুণ করলে দেখবেন যে আপনার টু পাই আর করলে আমাদের নাইন পয়েন্ট বিয়াল্লিশ মানে নাইন পয়েন্ট ফোর টু পাবেন এখানে। ওকে, এটা নাইন, এটা তো এখানে আমাদের এই নাইন পয়েন্ট ফোর টু যেটা নাইন পয়েন্ট ফোর টু এটাকে আপনি যদি আবার যে এটা আছে অনুপাতটা আছে মানে তিন আছে এখানে, তিন দিয়ে যে ভাগ করে দেন তো আবার দেখবেন এখানে যে আপনার three point one four one six এবং কি এখানে এক পাবেন এখানে, মানে ব্যাপারটা হচ্ছে এখানে তিন দিয়ে এটা ভাগ করবেন এখানে। আবার আরেকজন নিয়েছে দুই নিয়েছে এখানে দুই মিটার, তার মানে এটা চার হবে এখানে চার মিটার, তার মানে কত হচ্ছে এখানে পরিধি কত হবে টু পাই আর। ওকে, তো টু পাই আর মানে হচ্ছে two into three point one four, আর হচ্ছে দুই এখানে, তো এটাকে গুণ করলে দেখবেন যে এখানে বারো পয়েন্ট ফাইভ সিক্স পাবেন এখানে। হ্যাঁ, এই বারো পয়েন্ট ফাইভ সিক্সকে আপনি যদি এখানে এই দুই দিয়ে যে ভাগ করে দেন এখানে, এখানে তো ব্যাসে বলছে দুই কেন চার দিয়ে ভাগ করবো আমরা এখানে। হ্যাঁ, চার দিয়ে চার দিয়ে ভাগ করলে দেখবেন যে আমাদের চার একে চার, চার এখানে যাও three point one four one six পাবেন এবং এখানে আমাদের ওয়ান পাবেন এখানে। ওকে, আচ্ছা এরপর আপনার এখানে প্রতীক যেটা নিয়েছে সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ নিয়েছে এখানে, টু পয়েন্ট ফাইভ মিটার নিয়েছে এখানে, এবং তাহলে টু পয়েন্ট ফাইভ এর হচ্ছে ফাইভ এখানে মিটার হবে এখানে, তার মানে এটা ফাইভ দিয়ে এটাকে গুণ করি টু পাই আর করি তাহলে আমাদের দেখা যাবে এই মানটা হচ্ছে আমাদের এখানে one five point seven zero হবে এখানে। তো আমাদের এখানে পরিধি কত one five point seven zero, এর অনুপাত কত এখানে, এটাকে ভাগ করবো পাঁচ দিয়ে, এখানে পাঁচ দিয়ে ভাগ করে দেখবেন যে আমাদের এখানে এটাকে পাঁচ দিয়ে ভাগ করবেন, এটাকে এটাকে করবেন, দেখবেন যে আমাদের এখানে থ্রি পয়েন্ট এখানে one four one six is to কত হবে এখানে ওয়ান আসবে এখানে। আবার এখানে আমাদের থ্রি মিটার আসবে এখানেও, এটা আমাদের কি থ্রি ছয় মিটার হবে এখানে, আর এটা কত হবে ওয়ান এইট পয়েন্ট কত হবে এখানে এইট ফোর, এটা একটু গুণগুলো করে দেখবেন এই যে এই সূত্র অ্যাপ্লাই করে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে অনুপাতটা হচ্ছে কত one eight point eight four is to কত এখানে, এটা কিন্তু পয়েন্ট আবার এটা আবার is to মনে করেন না, এটা হচ্ছে আমাদের সিক্স এখানে। ওকে, এখানেও পাবেন যে three point one four one six is to কত এখানে ওয়ান আর কি, মানে সবসময় আপনি সেম অনুপাতটা পাচ্ছেন এখানে। সারণীর ফলাফল থেকে অবাক হয়ে গেলে হয়তো ভাবছো প্রত্যেকের ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্তক্ষেত্র নিয়েছো এবং ব্যাস ও পরিধির মান ভিন্ন ভিন্ন হয়েছে, অথচ ফলাফল কিন্তু সবার একই হয়েছে এখানে। ওকে, তো সুতরাং মানে আমাদের এখানে এভাবে যাই করেন এখানে আমাদের এখানে সবসময় কিন্তু সেম মানটা এখানে পাবো এখানে।
কোন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত একটি ধ্রুব রাশি এখানে। ওকে, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত এটা আমাদের একটু মনে রাখতে হবে এখানে। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কি একটা ধ্রুব রাশি এখানে। তো পরিধি বলতে আমরা কি বুঝবো এখানে? পরিধি বলতে এখানে টু পাই আর বুঝবো এখানে। আর ব্যাস বলতে আমরা কি বুঝবো এখানে? ব্যাস মানে টু আর এখানে, ব্যাসার্ধের দ্বিগুণ এখানে। ওকে, তাহলে এই আর আর কাটা যাবে এখানে, টু টু কাটা যাবে, থাকবে এখানে কি পাই থাকবে না। ওকে, তো আর এই ধ্রুবক একটি গ্রিড পাই দ্বারা নির্দেশ করা এখানে, মানে এই ধ্রুব যে মানটা আছে এটাকে আমরা পাই দ্বারা কি করবো ইঙ্গিত করবো, মানে গ্রিক বর্ণ পাই গ্রিক পরিধি থেকে এসেছে এখানে। সম্ভবত সতেরোশো ছয় সালে উইলিয়াম জোমস জেমস আর কি কি করছে এখানে সর্বপ্রথম এটা আবিষ্কার করেন এখানে। তো বৃত্তের পরিধি যদি সি ধরি এবং ব্যাস যদি আমি এখানে এটা ডি ধরি, তো বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে C by D equal to pi, বা C equal to D pi ধরা হবে এখানে, মানে সি কে পরিধি ধরছে এখানে এবং ডি কে আমাদের কি ব্যাস ধরছে এখানে। ওকে, আর আমরা কিন্তু জানি এখানে যে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ এখানে, তার মানে এখানে ব্যাসার্ধ আর হলে ব্যাস কত হবে টু আর হবে এখানে, এবং পরিধির সূত্র আমরা কি টু পাই আর জানি এখানে, কত জানি টু পাই আর। ওকে, আমাদের টু পাই আর নিয়ে এগুলো নিয়ে সব মিলে কাজ করলে আমাদের দেখুন আমাদের একটা কাজ করি এখানে যে পরিধি তো এখানে কত পরিধি বা কত ব্যাস এখানে, তাই না? এটার একটা অনুপাত কত এখানে কনস্ট্যান্ট। তো পরিধি মানে আমরা কি জানি two pi R, two pi R এখানে কি ব্যাস কত টু আর এখানে, এটা হচ্ছে সি, এটাতে কাটলে আমাদের পাই থাকে না, তার মানে সি ইকুয়াল টু পাই আর কি। ওকে, এই হচ্ছে কনস্ট্যান্ট মান কি। প্রাচীনকাল থেকে গণিতবিদ পায়ের আসন্ন মান নির্ণয়ের চেষ্টা করেছিলেন। আর্কিমিডিস বৃত্তের ভেতর ছিয়ানব্বই বাহুবিশিষ্ট সুষম বহুভুজের পরিসীমা বের করে পায়ের মান three point one four one nine নির্ণয় করেন এখানে। হ্যাঁ, বিজ্ঞানী আইজাক নিউটন পায়ের আসন্ন মান পনেরো ঘর পর্যন্ত সঠিক বের করেছিলেন। বৃত্তের ব্যাস এক করে মানে এক হলে পায়ের আসন্ন মান চিত্রের মতো করে দেখা যায় এখানে, এই যেখানে আর কি ওয়ান টু থ্রি ফোর এভাবে আর কি আসন্ন মানগুলো নিয়েছে এখানে। ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামা রামান রামানুজন আর কি, হ্যাঁ, ডিসেম্বর দুই হাজার বাইশ এবং আঠারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে কি করেন এখানে পায়ের আসন্ন মান দশমিকে মিলিয়ন ঘর পর্যন্ত সঠিক বের করেছিলেন। তবে বিশ শতকে কম্পিউটার আবিষ্কারের পর পায়ের আসন্ন মান নির্ণয়ে নতুন জোয়ার আসে এবং তা চলমান এখনো বর্তমান আছে এখানে। প্রকৃতিতে পায়ের একটা অমূলদ সংখ্যা, আমরা অমূলদ মানে কি বুঝি এখানে, যেটাকে পি বাই কিউ আকারে লেখা যায় না এখানে। ধরুন আপনি একটা মান পেলেন যে three point one four one four one four one four, মানে এইভাবে মানটা আসতে আছে মনে করুন, তাহলে এই মানগুলো কখনো আমাদের কি হয় না মূলধন, মানে এগুলো কখনো যেগুলো মানে কখনো শেষ হয় না আর কি এখানে। এটা আমাদের পৌনঃপুনিক, এটা আমাদের বাদ দিলাম, এটা এটা হবে এখানে, এটা আমাদের এখানে অমূলদ হবে না কারণ পৌনঃপুনিকের নিয়ম আছে। ধরুন আপনি এরকম একটা মান করলেন যে ওয়ান মানে থ্রি ফোর পয়েন্ট মনে করুন পালেন এখানে one two three four six, মানে এমন একটা মান আসছে যে মানটা কখনো শেষ হচ্ছে না আর কি এখানে। ওকে, যদি কখনো মানটা শেষ না হয় তাহলে আমরা এখানে এটাকে বলবো কি অমূলদ বলবো আর কি। হ্যাঁ, কি বলবো অমূলদ বলবো, তার মানে এটাকে পি বাই কিউ আকারে লেখা যাবে না। হুম, তো মূলদ এবং অমূলদ সম্পর্কে বিস্তারিত আলোচনা পরবর্তী তোমাদের আছে এখানে আলোচনা আর কি। ওকে, তো বৃত্তের পরিধি আমরা কি জানি সূত্র জানলাম এখানে, বৃত্তের পরিধির সূত্র টু পাই আর হচ্ছে বৃত্তের পরিধির সূত্র। এখন পাই তো এখানে জানলাম, এবং এটাকে টু আর লেখা যাবে না, এই টু আর মানে কি ব্যাস না, তার মানে পাই ইন্টু কত ব্যাস এখানে, এটা হচ্ছে আমাদের পরিধির সূত্র এখানে। ওকে, পরিধি, পরিধি মানে কত এখানে পাই ইন্টু ব্যাস এখানে, এটা আমাদের একটু মনে রাখতে হবে এখানে, সূত্রটা পরীক্ষায় মাঝে মাঝে দিতে পারে এখানে। এখন পাই দিবস নিয়ে এখানে আলোচনা করছে এখানে উনিশশো অষ্টআশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনাইটেড স্টেট অফ আমেরিকায় সান ফ্রান্সিসকো বিজ্ঞানী বিজ্ঞান জাদুঘরে কি পদার্থবিজ্ঞান কিউরেটর এবং শিল্প যা পড়বেন এখানে এতই মাস পাই পাই দিবস উদযাপন করেন এখানে, কতই মাস, চোদ্দই মার্চ এখানে। ওকে, কিন্তু পায়ের মাঝে আবার চোদ্দই মার্চ কোথায় এলো এখানে, আর চোদ্দই মার্চ বা কেন বেছে নেওয়া হলো, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে কিভাবে তুমি কি প্রতিদিনের তারিখ একত্র, যখন আমাদের এখানে পায়ে যে মানটা আছে এখানে three point one four one six, তাই না, ওনারা যে ধারণা করছে এটা আমাদের তিন বলতে আমাদের এখানে দেখুন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মানে মার্চ মানে হচ্ছে তিন নম্বর মাসটা এখানে। ওকে, আর পয়েন্টের পর ওয়ান ফোর মানে কি, এটা হচ্ছে আমাদের চোদ্দ তারিখ, মানে চোদ্দই মার্চ, এভাবে তারা হিসাব করছে আর কি ব্যাপারটা এখানে। মানে স্টেট অফ আমেরিকায় তারা কি হিসাব করছে কিভাবে এখানে, যে আমাদের থ্রি মানে কি তিন, তিন নম্বর মাস, আর হচ্ছে আপনার এখানে চোদ্দ মানে কি চোদ্দ তারিখ এখানে। ওকে, তারা এভাবে আর কি হিসাবটা করছে এখানে। তার তার মানে হিসাব হচ্ছে কি চোদ্দই মার্চ, মানে চোদ্দই মার্চ হচ্ছে কি পাই দিবস এখানে, মানে এই সাপেক্ষে আসতেছে এখানে। তবে প্রথম মাস তারপরের দিন আমাদের এখানে এখানে কিছু বিষয় আছে এখানে দেখুন, প্রথম মাস তারপরের দিন এবং তারপরে বছর এভাবে লেখা। তারপরে আমাদের তিন সাত তেইশ মানে আমরা কি বুঝি এখানে, যে তিন তারিখ সরি তিন মাস সাতাশ তারিখ আর হচ্ছে দুই হাজার তেইশ সাল এখানে, তাই না, মানে হচ্ছে সাতাশে মার্চ দুই হাজার তেইশ এখানে। আর এই জন্যই পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর লেখা হয়। এটা মানে কি এখানে তিন অঙ্ক নিয়ে আমাদের এখানে কি হয়েছে এখানে তিন মানে মার্চের নাম দিয়েছে এখানে, এবং আমাদের এখানে কি চোদ্দ বলতে আমাদের কি বোঝাচ্ছে এখানে, চোদ্দ বলতে আমাদের বোঝাচ্ছে এখানে আপনার তারিখ বোঝাচ্ছে এখানে। ওকে, তো এখানে যে এটাই বলছে এখানে এই বিষয়গুলো, তো আমরা একটু জাস্ট এগুলো পড়লে নিজেরাই পড়লে বুঝবো এখানে। কিন্তু আমার মনে হচ্ছে চোদ্দই মার্চ ছাড়াও আরো অনেক দিন আছে যেগুলো পাই দিবস হিসেবে ঘোষণা করা যেত, যেমন প্রথম দিন, তারপরে মাস, তারপরে বছর। প্রথমে যদি দিন হয়, তারপরে যদি এখানে মাস হয়, তারপরে যদি বছর হয়, তাও কিন্তু আমাদের লেখা যেত এখানে। তো প্রথম যে আমি এখানে দিন দিতাম, তাহলে আমাদের তিন তারিখ দেওয়া যেত এখানে, তিন তারিখ, তিন তারিখ। তারপরে কি এখানে আমাদের এখানে চোদ্দতম মাস, কিন্তু এটা কিন্তু পসিবল কি না, চোদ্দ মাস তো নেই, আমরা জানি প্রকৃতিতে বারোটা মাস আছে এখানে। তো যেহেতু বারো নেই, মানে চোদ্দ মাস নেই এখানে, তার মানে আমাদের এটা লেওয়া যাবে না। আচ্ছা, ওই তারিখে কি পাই দিবস উদযাপন করা সম্ভব তোমার কি মনে হয়? মানে আমি যেটা লিখলাম এখানে যে চোদ্দ তারিখ, যেটা চোদ্দ মাস লিখলাম যেটা, এটা কিন্তু পসিবল না এখানে। হ্যাঁ, কারণ আমরা জানি এখানে না, এখানে আমরা অ্যান্সার লিখবো যে না, হ্যাঁ এখানে লিখবো যে না লিখবো, কারণ কি লিখবো, কারণ চোদ্দতম মাস নেই এখানে। ওকে, এই জন্য আমাদের উদযাপন করা সম্ভব না এখানে। এরপর বলছে এখানে যে যদি ইংরেজি মাসের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ইত্যাদি বদলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো নিয়ে আমরা চিন্তা করি, তাহলে পাই দিবস কোথায় পাবো? এখানে আষাঢ় মাসে পাবো, মানে আষাঢ় মানে তিন নাম্বার। ওকে, লিখবো এখানে আষাঢ়, লিখবো এখানে আষাঢ়ে পাবো এখানে। ওকে, আরেকটা মজার ব্যাপার হচ্ছে দুই হাজার উনিশ সালে ইউনেস্কো চল্লিশতম সাধারণ অধিবেশন চোদ্দই মার্চকে আন্তর্জাতিক দিবস মানে ইন্টারন্যাশনাল ডে অফ ম্যাথমেটিক্স এটা হিসেবে ঘোষণা করছে এখানে। তাহলে চোদ্দই চোদ্দ তারিখ চোদ্দই মার্চ হচ্ছে আমাদের এখানে ইন্টারন্যাশনাল ডে অফ ম্যাথমেটিক্স আর কি এখানে। ওকে, তোমাদের স্কুলে বন্ধুদের জন্মদিন উদযাপনের মতোই এই পাই দিবস আন্তর্জাতিক অলিম্পিয়াড বা আন্তর্জাতিক গণিত উদযাপন করতে পারো, এখানে পাই নিয়ে ছবি আর্ট করতে পারো। যাই হোক, এগুলো আমাদের করা যাবে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে যেটা আলোচনা করবো এখানে একশো তিয়াত্তর পেজ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, সো চুয়াত্তর পেজ নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।